প্রশ্ন ১, বউ-শাশুড়ির মধ্যে ভালো সম্পর্কের মূল কি? বাংলা উত্তর: বউ-শাশুড়ির মধ্যে সুন্দর সম্পর্ক গড়ে তোলার জন্য আদব, সম্মান, ধৈর্য এবং আল্লাহর প্রতি ভরসা অপরিহার্য। কুরআনের নির্দেশনা: সূরা নিসা ৪:৩৬-এ আল্লাহ বলছেন, তোমরা তোমাদের পিতামাতা, আত্মীয়স্বজন, অনাথ, দরিদ্র, প্রতিবেশী এবং পথচারীদের প্রতি ভালোভাবে আচরণ করো। সহীহ হাদিস, রাসূল ﷺ বলেন, যে ব্যক্তি তার পরিবারের সঙ্গে সদয়, আল্লাহ তার সঙ্গে সদয় থাকেন। সহীহ বুখারী। অর্থাৎ সদয়তা ও পারস্পরিক সম্মানই ভালো সম্পর্কের মূল চাবিকাঠি। প্রশ্ন ২, বউ-শাশুড়ির মতবিরোধ হলে কি করবেন? উত্তর: বউ-শাশুড়ির মধ্যে মতবিরোধ স্বাভাবিক, তবে সেটা যেন সুলভতা, ধৈর্য এবং ইসলামিক শিক্ষার আলোকে সমাধান করা হয়। Quran থেকে শিক্ষা: সূরা হুজুরাত ৪:২২ বলেছেন, যে দুই গোষ্ঠীর মধ্যে বিরোধ সৃষ্টি হয় তাদের সালিশা করো। অর্থাৎ বিরোধ মীমাংসার জন্য সালিশা ও শান্তিপূর্ণ আলোচনা অত্যন্ত জরুরি। সহীহ হাদিস, রাসূল ﷺ বলেছেন, সবার মধ্যে উত্তম ব্যক্তি হলেন যিনি শান্তি ও ঐক্য প্রতিষ্ঠায় সহায়তা করেন। তিরমিজি। তাই বিরোধ হলে ধৈর্য ধরুন, আলোচনা করুন এবং পরস্পরের অধিকার ও মর্যাদা রক্ষা করুন। প্রশ্ন ৩, শাশুড়ি বউয়ের প্রতি অন্যায় করলে কি করবেন? উত্তর: শাশুড়ি যদি বউয়ের প্রতি অন্যায় করেন, তাহলে বউয়ের দায়িত্ব হল ধৈর্য ধারণ করা, আল্লাহর কাছে সাহায্য চাওয়া এবং পরিপক্কতার সাথে শান্তিপূর্ণ সমাধান খোঁজা। কুরআনের শিক্ষা: সূরা ফুরকান ২৫-এ বলা হয়েছে, সফল হলো তারা যারা তাদের রাগ নিয়ন্ত্রণ করে এবং মানুষের প্রতি মমতা প্রদর্শন করে। সহীহ হাদিস, রাসূল বলেছেন, ধৈর্যের মাধ্যমে সৎ লোকেরা সাফল্য লাভ করে। সহীহ মুসলিম। অন্যায় হলে প্রতিশোধ নেওয়ার চেয়ে ধৈর্য ও সদিচ্ছা বেশি উত্তম। প্রশ্ন ৪, বউ-শাশুড়ির মধ্যকার বিরোধ এড়ানোর জন্য কি করবেন? উত্তর: বউ-শাশুড়ির মধ্যে বিরোধ এড়াতে স্পষ্ট যোগাযোগ, সম্মান প্রদর্শন, ধৈর্য ও পরস্পরের প্রতি সহনশীলতা অপরিহার্য। Quran থেকে নির্দেশনা: সূরা আল হুজুরাত ৩৯-এ বলা হয়েছে, অন্তরে সদয় হও এবং পরস্পরের সঙ্গে ভালো আচরণ করো। সহীহ হাদিস, রাসূল বলেছেন, মুমিনরা পারস্পরিক ভালোবাসা, দয়া এবং সহনশীলতায় একে অপরের সম্পূরক। সহীহ মুসলিম। তাই ধৈর্য ধরুন, ভালো আচরণ করুন এবং শান্তিপূর্ণ মীমাংসা করুন। প্রশ্ন ৫, বউ ও শাশুড়ির মধ্যে পারস্পরিক সম্মান কেন জরুরি? উত্তর: বউ ও শাশুড়ির মধ্যে পারস্পরিক সম্মান থাকা প্রয়োজন, কারণ এটি পরিবারের শান্তি ও সুসম্পর্ক বজায় রাখে এবং আল্লাহর নৈকট্য লাভের মাধ্যম। কুরআনের শিক্ষা: সূরা আর-রুম ৩০-২১-এ বলা হয়েছে, তিনি তোমাদের মাঝে ভালোবাসা এবং দয়ালুতা সৃষ্টি করেছেন, এতে অবশ্যই চিন্তার বিষয় আছে। সহীহ হাদিস, রাসূল ﷺ বলেন, পরিবারে শান্তি বজায় রাখা একজন মুমিনের সেরা আমল। তিরমিজি। সম্মান ও ভালোবাসা পারিবারিক বন্ধনকে দৃঢ় করে এবং আল্লাহর রহমত অর্জনে সাহায্য করে।
প্রশ্ন, বউ কি শাশুড়ির সব কথা শুনতে বাধ্য? বাংলা উত্তর, ইসলামে বউ শাশুড়ির কথা সম্মান ও আদব সহকারে শোনা উচিত, কিন্তু এটা মানে নয় যে বউ শাশুড়ির সব কথা অবলম্বন বা অনবশ্যকভাবে মানতে বাধ্য। Quran এর নির্দেশনা, সূরা নিসা ৪-এ বলা হয়েছে, পুরুষ পরিবারের রক্ষাকর্তা, তবে পরিবারে সবাই পরস্পরের প্রতি দায়িত্বশীল এবং সম্মানজনক আচরণ করবে। সহীহ হাদিস, রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার পরিবারের প্রতি সদয়, আল্লাহ তার প্রতি সদয় থাকেন। সহীহ বুখারী। এখানে সদয় হওয়ার মানে শুধু শ্রবণ নয়, বরং পারস্পরিক সম্মান ও ন্যায়পরায়ণ আচরণও। বউকে উচিত শাশুড়ির সম্মান করা, তাদের কথা মনোযোগ দিয়ে শোনা, কিন্তু যদি কিছু কথা ইসলাম বা ন্যায় বিচারের বিরুদ্ধে হয়, তাহলে সেই বিষয়ে ভদ্রতার সাথে মেনে না নেওয়া বা আলাপ করা। প্রশ্ন, বউ যদি শাশুড়ির কথা না শোনে, তাহলে স্বামী কি বউকে চাপ দিতে পারে শাশুড়ির কথা শোনার জন্য? উত্তর, ইসলামে পরিবারের সবাইকে মিলেমিশে ও পারস্পরিক সম্মানের সঙ্গে আচরণ করার নির্দেশ আছে। স্বামীর দায়িত্ব, স্বামী তার বউ ও শাশুড়ির মধ্যে সৌহার্দ্য প্রতিষ্ঠায় উদ্যোগী হবে এবং শান্তিপূর্ণ সমাধান করবে। তবে বউকে অবৈধ বা অন্যায় কিছু চাপ দেওয়া বা জোরপূর্বক বাধ্য করার অনুমতি নেই। Quran এর নির্দেশনা, সূরা নিসা বলেছে, পুরুষ পরিবারের রক্ষাকর্তা হলেও পারস্পরিক সম্মান বজায় রাখা আবশ্যক। সহীহ হাদিস, রাসূল বলেছেন, যে ব্যক্তি তার পরিবারের প্রতি সদয়, আল্লাহ তার প্রতি সদয় থাকেন। সহীহ বুখারী। অর্থাৎ স্বামীকে সহনশীল ও দয়ালু হতে হবে। তাই বউকে শুধুমাত্র ভালো কথায় বোঝানো উচিত, জোরপূর্বক চাপ দেওয়া বা বেঁধে রাখার ইসলাম অনুমতি দেয় না। পারস্পরিক সম্মান এবং সদ্ভাব বজায় রাখা মুখ্য। এই ধরনের সহজ ও অজানা প্রশ্ন Quran ও সহীহ হাদিস ভিত্তিক সঠিক উত্তর পেতে আমাদের সাথেই থাকুন। আপনি যদি সত্যি ইসলামের আলোকে নিজেকে গড়ে তুলতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাধারণ ইসলামিক প্রশ্ন উত্তর। পাশের বেল আইকনটি বাজিয়ে দিন, যেন আপনি পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্নের ভিডিও মিস না করেন। ভিডিওটি লাইক ও শেয়ার করুন, যাতে অন্যরাও উপকৃত হতে পারে। আল্লাহ আমাদের সবাইকে সহি জ্ঞান অর্জন এবং তা অনুযায়ী আমল করার তৌফিক দিন। আমিন।